আজকে আমরা এমন পাঁচটি জেলা সম্পর্কে জানব যেখানে বিএনপি আর জামায়াতের সমর্থন প্রায় সমান সমান। এই সকল জেলাগুলিতে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে ধারণা করা হয়। তালিকায় ৫ নম্বরে রয়েছে দিনাজপুর জেলা। এই জেলায় বিএনপির যথেষ্ট প্রভাব রয়েছে। তবে একসময় এই জেলায় জাতীয় পার্টির ব্যাপক জনসমর্থন ছিল, তবে তা এখন তলানিতে এসে দাঁড়িয়েছে। এই জেলায় বর্তমানে বিএনপির ভোট অনেক পরিমাণে বেড়েছে। তারই সাথে সাথে এই জেলায় জামায়াতেরও ব্যাপক ভোট বেড়েছে। উত্তরাঞ্চলের মধ্যে এই জেলায় জামায়াতের সবচেয়ে বেশি জনসমর্থন রয়েছে। নিরপেক্ষ নির্বাচন হলে এই জেলায় বিএনপি এবং জামায়াতের মধ্যে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা হবে বলে সবাই ধারণা করছেন। দেখা যাক ভোটের ফলাফলে কোন দল জয়ী হয়। তালিকায় ৪ নম্বরে অবস্থান করছে পাবনা জেলা। এই জেলায় বিএনপি ও জামায়াতের প্রায় সমান সমান জনসমর্থন রয়েছে। পাবনার ধর্মপ্রাণ মুসলিমরা অনেক আগ ধরেই জামায়াতকে সমর্থন দিয়ে আসছে। তবে এই জেলায় বিএনপিরও ব্যাপক ভোট রয়েছে। সামনে নির্বাচনে এই জেলায় বিএনপি ও জামায়াতের মধ্যে তীব্র লড়াইয়ের আভাস এখন থেকেই পাওয়া যাচ্ছে। তালিকায় ৩ নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম জেলা। এই জেলায় বিএনপি ও জামায়াতের প্রচুর জনসমর্থন রয়েছে, তবে তা এলাকাভেদে। যেমন চট্টগ্রামের সাতকানিয়া, হাটহাজারী, আনোয়ারা ইত্যাদি এলাকায় জামায়াতের ব্যাপক জনসমর্থন লক্ষ্য করা যায়। এই সকল এলাকার আসনগুলোতে জামায়াতের জিতার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এই জেলায় বিএনপিরও বিশাল ভোট ব্যাংক রয়েছে। তাই বলা যায় এইবারের নির্বাচনে বিএনপি ও জামায়াতের মধ্যে এই জেলায় হাড্ডাহাড্ডি লড়াই হবে। তালিকায় ২ নম্বরে অবস্থান করছে বগুড়া জেলা। আমরা সবাই জানি এটি শহীদ জিয়াউর রহমানের জন্মভূমি জেলা, তাই স্বাভাবিকভাবেই এই জেলার মানুষ বিএনপির প্রতি কিছুটা আবেগপ্রবণ। তবে এই জেলায় বর্তমানে জামায়াতের শক্ত অবস্থান লক্ষ্য করা যায়। দিন দিন এই জেলায় জামায়াতে ইসলামীর জনসমর্থন বেড়েই চলেছে, যা বিএনপির জন্য চিন্তার বিষয়। তবে সামনের ইলেকশনেই বোঝা যাবে যে এই জেলায় মানুষ কোন দলকে বেশি পরিমাণে চায়। তালিকায় ১ নম্বরে অবস্থান করছে সাতক্ষীরা জেলা। বাংলাদেশের প্রায় সকলেই জানে যে সাতক্ষীরা হচ্ছে জামায়াতের সর্বোচ্চ ঘাঁটি জেলা। এই জেলায় জামায়াতের বিপুল জনসমর্থন রয়েছে। স্থানীয় নির্বাচনগুলোতে জামাত সমর্থিত প্রার্থীদের জয় লক্ষ্য করা যায় এই জেলাতে। তবে এটিও সত্য যে এই জেলায় বিএনপিরও বিশাল ভোট ব্যাংক রয়েছে। ধারণা করা হচ্ছে যে সারা দেশের মধ্যে এই জেলায় নির্বাচনে বিএনপি ও জামায়াতের মধ্যে সর্বোচ্চ লড়াই হতে পারে। ভিডিওটি দেখার জন্য শুকরিয়া আদায় করছি। এমন ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।